এলাকায় মর্মান্তিক দুর্ঘটনার পুনরাবৃত্তি রুখতে মাঠে নামল পূর্বস্থলীর জাহাননগর জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও পড়ুয়ারা। শুক্রবার স্কুলের প্রধান শিক্ষক অমরেশ দেবনাথের নেতৃত্বে চলে অভিযান। হেলমেট পরা বাইক চালকদের সবুজ কার্ড ও হেলমেটহীনদের লাল কার্ড দেওয়ার পাশাপাশি সচেতন করা হয়। চতুর্থ শ্রেণীর 42 জন ছাত্রছাত্রী এদিন সচেতনতার পাঠ দেয়। স্কুলের পক্ষ থেকে সচেতনতা বাড়াতে পদযাত্রা ও পথসভা করা হয়। প্রধান শিক্ষক বলেন, স্কুলের ছোট ছোট পড়ুয়াদের কথা পথচারীরা শুনবেন, তাই এই কর্মসূচি।
বিষয়টা হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী যে হাই রোডটা আছে, এসটিকে রোড, এই রোডে প্রায় দুর্ঘটনা ঘটছে এবং অত্যন্ত দুঃখের ব্যাপার যে গত এক মাসের মধ্যে দুটো দুর্ঘটনায় সাতজনের প্রাণহানি হয়েছে। পুলিশ প্রশাসন বিভিন্ন রকমভাবে সচেতন করবার জন্য বাইক আরোহী থেকে শুরু করে সমস্ত পথচারীদের সচেতন করবার জন্য বিভিন্ন রকম উদ্যোগ নিচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কোনো রকমভাবে দুর্ঘটনার সংখ্যা কমানো সম্ভব হচ্ছে না। আমাদের মনে হয় যে ছোট্ট ছোট পড়ুয়া, এদেরকে যদি রাস্তায় নিয়ে আসা যায় এবং এরা যদি সেই বাইক আরোহী থেকে শুরু করে পথ যারা ব্যবহার করে তাদেরকে যদি একটু বার্তা দেয় যে আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন, একটু হেলমেট ব্যবহার করবেন, তাহলে বোধহয় ওদের কথা শুনবে। সেই উদ্যোগকে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কিন্তু আজকে আমাদের স্কুলের চতুর্থ শ্রেণীর 42 জন পড়ুয়াকে নিয়ে আমরা আমাদের স্কুলের সামনে যে রাস্তা আছে সেই রাস্তায় আমরা একটা র্যালি করি এবং তার সঙ্গে সঙ্গে একটা স্ট্রিট কর্নার করি। এখানে বিদ্যালয়ের যে শিশু সংসদের ছাত্রছাত্রীরা আছে তারা পথ নিরাপত্তার উপর বিভিন্ন রকম সচেতনতামূলক বক্তব্য পেশ করে। তার সঙ্গে সঙ্গে সিভিক পুলিশের সাহায্য নিয়ে রাস্তায় যে সমস্ত বাইক আরোহী বা চার চাকার গাড়ি যায় তাদেরকে দাঁড় করানো হয়েছে। যারা হেলমেট ব্যবহার করেনি তাদেরকে ছোট ছোট পড়ুয়ারা তাদের কাছে লাল কার্ড দিয়েছে এবং তারা বার্তা দিয়েছে, আমরা দুঃখিত আপনি হেলমেট ব্যবহার না করার জন্য। এবং যারা হেলমেট ব্যবহার করে তাদেরকেও দাঁড় করানো হয়েছে, করিয়ে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন একটি কার্ড দেওয়া হয়েছে, সেই কার্ডটা হয়েছে সবুজ কার্ড এবং তাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে যে না, আপনি হেলমেট ব্যবহার করেছেন, এই জন্য ধন্যবাদ। আসলে উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু প্রশাসন বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে, তা সত্ত্বেও কমানো সম্ভব হয়নি। আমরা চাইছিলাম যে ছোট ছোট পড়ুয়ারা যদি একটু পথে নেমে তাদেরকে সচেতনমূলক বক্তব্য বা একটু উদ্যোগী হয়, তাহলে বোধহয় অনেকটা কার্যকরী হবে।
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.